সিসিমপুরের ডেডিকেশন দেখে উনি ওনার প্রথম সিনেমায় আমাকে কেন্দ্রীয় চরিত্রে ভাবছেন, আমার মনে হয় আমার চাতক পাখির মতো অপেক্ষা করাটার আমি একটা ফল পেয়েছি। ওটা রাত্রে 3টা 3:30টার সময় এরকম গভীর নদীতে নামাটা আমার সারা জীবন মনে থাকবে। আমার চরিত্রটা পানির মধ্যে চুবেছে, যদিও আমি সাঁতার পারি না, এবং সেখানে আমাকে নদীতে নামতে হয়েছে। এবং মানে আমি একটা সময় ঠান্ডায় ডায়লগ ভুলে যেতাম, আবার উঠতাম, কিন্তু পুরো টিম যেইভাবে সাপোর্ট দিয়েছেন, স্পেশালি একটা দৃশ্য ছিল যেখানে আমাকে পানিতে মানে লুকিয়ে থাকতে হয় কারণ আমাকে খোঁজা হচ্ছে। মানে একটা চরিত্র ভালো তখনই করে যখন ফুল টিম আসলে তাকে কোঅপারেট করে। So I am very grateful to my team actually. আমি প্রথম দিনেও এসেছিলাম, প্রথম দিনেও পরিবারকে সাথে নিয়ে এবং সকলকে নিয়ে আমরা সিনেমাটা দেখেছি, উপভোগ করেছি এবং আমরা দর্শকের দারুণ রেসপন্স পেয়েছি। সো আজকেও এসেছি এবং ইনশাল্লাহ দারুণ রেসপন্স পাবো। এখনও মোটামুটি হাউসফুল চলছে Meghna Konnya, সো ভীষণভাবে আশাবাদী। Thank you very much যে মানে ভালো অভিনয় করি, চেষ্টা করি আপু, এবং Meghna Konnya সেটারই একটি চেষ্টার ফল। আর অ্যাকচুয়ালি আমি মনে করি যে একটা সিনেমায় একটা চরিত্র ভালো তখনই করে যখন ফুল টিম আসলে তাকে কোঅপারেট করে। So I am very grateful to my team actually, কারণ এরকম একটা চরিত্রে আমাকে ভাবা হয়েছে এবং যে চরিত্রটা সত্য ঘটনা অবলম্বনে এবং যেই চরিত্রটা মেঘনা নদীর পাড়ে সহজ সরল একটা গায়েন পরিবারের মেয়ের গল্প বলে, তার ঘুরে দাঁড়ানোর গল্প বলে, তার লড়াইয়ের গল্প বলে। সো আমি চেষ্টা করেছি আমার মতো করে হোমওয়ার্ক করার, কিন্তু এইটা না বললেই নয়। এবং আমার ডিরেক্টর ফুয়াদ চৌধুরী, যেহেতু উনি একসময় ডকুমেন্টারি করতো এবং ওনার একটি ডকুমেন্টারির একটা সাবজেক্টই ছিল হিউম্যান ট্রাফিকিং, এবং সেইখান থেকেই কিন্তু এই গল্পটা এসছে 2003-এ। 2003-তে উনি এই মানে হাসি চরিত্রটার যে চরিত্রটা সেইটার মুখোমুখি হয়, মানে ওই চরিত্রটা যে হারিয়ে গেছে, তো সেই জায়গা থেকেই কিন্তু আমার চরিত্রটা তৈরি করা হয়েছে। তো সেটার জন্য আমার অনেক হোমওয়ার্ক করতে হয়েছে। কিন্তু মেঘনা নদীর পাড়ে এবং যে গ্রামে আমি স্পেশালি মানে শুটিংটা করেছি, সেই গ্রামবাসী আমাকে যেই পরিমাণ সাপোর্ট এবং ভালোবাসা দিয়েছে, সে কারণেই হয়তোবা আপনারা বলছেন যে মেঘনা কন্যায় আমি হয়তোবা কিছু ভালো মানে অভিনয় করার চেষ্টা করেছি। অবশ্যই একটু তো হয়েছেই, কারণ আমি শহরে বেড়ে উঠেছি, শহরে আমার জন্ম। যদিও আমার গ্রামে যাওয়ার অনেক অভিজ্ঞতা আছে, আমি গ্রাম ভীষণ ভালোবাসি, কিন্তু মেঘনা প্রচণ্ড কিন্তু অভিমানী নদী, এবং আমরা রাত্রে 3টা 3:30টার সময় ডিসেম্বর মাসে শ্যুট করেছি। আমার চরিত্রটা পানির মধ্যে চুবেছে, যদিও আমি সাঁতার পারি না, এবং সেখানে আমাকে নদীতে নামতে হয়েছে। এবং মানে আমি একটা সময় ঠান্ডায় ডায়লগ ভুলে যেতাম, আবার উঠতাম, কিন্তু পুরো টিম যেইভাবে সাপোর্ট দিয়েছেন, স্পেশালি একটা দৃশ্য ছিল যেখানে আমাকে পানিতে মানে লুকিয়ে থাকতে হয় কারণ আমাকে খোঁজা হচ্ছে, তো ওই দৃশ্যটা করাটা আসলে অনেক চ্যালেঞ্জিং ছিল এবং এরপরে আমার টিম আমাকে ভীষণ সাপোর্ট দিয়েছে, মানে আগুন ফোয়ানো থেকে নিয়ে শুরু করে, যদিও 2 ঘন্টা পর অনেক মানে একেবারেই জ্বর চলে এসেছিলো, বাট ওই দৃশ্যটা রাত্রে 3টা 3:30টার সময় এরকম গভীর নদীতে নামাটা আমার সারা জীবন মনে থাকবে। ইনভলভমেন্টটা আসলে প্রথম কথাটা হচ্ছে যে ফুয়াদ ভাই আমাকে অনেক মানে অনেক দিন ধরে চেনেন, উনি এবং ওনার ওয়াইফ আমার কলিগ ছিল সিসিমপুরে। তো সিসিমপুরে যখন আমি ইকরি ছিলাম তো তখন থেকে উনি আমায় ভীষণ আদর করতেন এবং সবসময় বলতেন যে তোর একাগ্রতা, তোর ডেডিকেশন আমার ভীষণ ভালো লাগে। সো ওনার ফার্স্ট ফিল্ম যখন উনি বানাচ্ছেন তখন যতক্ষণ উনি আমায় ফোন করে বললেন যে ইকরি, আমি আমার প্রথম সিনেমা পরিচালনা করতে যাচ্ছি, একটি চরিত্র আছে, আমি চাই তুমি সেটা করো, সেটা আমার জন্য একটি দারুণ উদাহরণ, মানে কি বলবো উপহারই বলতে পারেন। কারণ ধরেন সিসিমপুরের ডেডিকেশন দেখে উনি ওনার প্রথম সিনেমায় আমাকে কেন্দ্রীয় চরিত্রে ভাবছেন, আমার মনে হয় আমার চাতক পাখির মতো অপেক্ষা করাটার আমি একটা ফল পেয়েছি। কারণ একটি সিনেমা থেকে আমার আরেকটি সিনেমার বিশাল বিশাল গ্যাপ, আমরা Dhaka অ্যাটাক, তারপর চন্দ্রাবতী, তারপর ভুবন মাঝি, এখন ছায়াবৃক্ষ, এরপরে আবার Meghna Konnya. সো আমার পথটা তো খুব মানে সহজ ছিল না। আমি একেবারে একটি সাধারণ পরিবার থেকে এসেছি, কোনো ধরনের আমার ব্যাকগ্রাউন্ডটাই পাপেট থেকে। সো উনি আমার ডেডিকেশনটা দেখেছেন এবং সেইটার সাথে এত একটা ওনার প্রথম সিনেমার কেন্দ্রীয় চরিত্রে উনি আমাকে ভেবেছেন, এটা আমি মনে করি যে আমার একাগ্রতা এবং আমার ধৈর্যের ফল।